It was a very smooth process. কোনো ধরনের প্রবলেম ফেস করি নাই। I would rate it 10 out of 10. 2 মান্থসের মধ্যেই অন টাইম পেয়েছি। আমি নিজেই আর কি অবজার্ভ করতে পেরেছি throughout the whole process. So we are very much satisfied and happy with that car. আসসালামু আলাইকুম, আমি Nazim Uddin Ahmed. At this moment আমি North South University তে BBA করতেছি এবং একটি IT ফার্মের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার রোল হিসাবে আর কি আছি। আজকে আর কি আমি আমার Honda Insight গাড়িটি কার থিওরি থেকে ডেলিভারি নিচ্ছি। কোনো ধরনের প্রবলেম ফেস করি নাই so far. It was a very smooth process. Within 2 months তাদের কমিটমেন্ট ছিল 2 মান্থসের মধ্যে গাড়িটা ডেলিভারি পাবো। 2 মান্থসের মধ্যেই অন টাইম পেয়েছি। প্রি অর্ডারের জন্য বেসিক্যালি ফার্স্টে আমরা অকশনের জন্য বিড করেছি, একদম লাইভ অকশন বিড করেছি ওনাদের অফিসে এসে, কার থিওরির অফিসে এসে। দেন বিড করার পরে আর কি যখন প্রাইস ম্যাচ হয়েছে, দেন আমরা কনফার্ম করেছি যে এই গাড়িটি নিব, Honda Insight EX package. I am very much satisfied, we are very much satisfied. Basically গাড়িটা আমার ফ্যামিলির জন্য নিয়েছি, আমি, আমার ভাই এবং আমার বাবাও মাঝে মধ্যে ইউজ করবে। So we are very much satisfied and happy with that car. Of course, absolutely. আমি কার থিওরি বিডিকেই সাজেস্ট করতে চাচ্ছি। কাস্টমারদের কাছে একটা মেসেজ আমার পক্ষ থেকে যে Car Theory BD is serves really good. বেনিফিটসগুলো যদি বলতে চাই তাহলে হচ্ছে একদম লাইভ অকশন ছিল, যেটা প্রিভিয়াসলি বলেছি। আমি একদম নিজের মতো সিলেক্ট করতে পেরেছি, পিক অ্যান্ড ড্রপ করতে পেরেছি কোন গাড়িটি নিব অ্যান্ড সো অন। সো মানে এইটাই আর কি বেসিক্যালি আমার মেইনলি আর কি হাইলাইট করতে যাচ্ছি যে এটাই আমার বেনিফিট লেগেছে, যে আমি নিজেই আর কি অবজার্ভ করতে পেরেছি through out the whole process, একটা ট্রান্সপারেন্সি ছিল। So that's all. I would rate it 10 out of 10. তেমন কোনো ইমপ্রুভমেন্ট আমার চোখে নেই, বাট একটা জিনিস আমি বলতে চাই যে তারা যেই সার্ভিসটা দিয়ে যাচ্ছে, এই সার্ভিসটাই যেন তারা কন্টিনিউ করে থাকে।
Thank you so much. Thank you for purchasing a car from Car Theory BD.
Thank you so much as well. Thank you. Thank you, Car Theory BD, for this gift hamper.